নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি আপনার অভ্যন্তরীণ আত্মার সাথে আরও সংযুক্ত অনুভব করবেন। আপনার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস রাখুন, যা আপনাকে সিদ্ধান্ত নিতে পথ দেখাবে। দীর্ঘ কাজে হালকা ডে স্ট্রেচিং মানসিক তীক্ষ্ণতা বজায় রাখে। এই সময়টি কর্মজীবনের বৃদ্ধি এবং ব্যক্তিগত উন্নয়নের জন্য অনুকূল। এই সময়ে ক্যারিয়ারের বৃদ্ধি এবং সুযোগ বৃদ্ধি পাবে। ব্যবসায়ী এটি কৌশল নির্ধারণ এবং হিসাব নিকাশ করা ঝুঁকির উপর মনোযোগ দেওয়ার সময়। আজকের দিনটি আপনার পেশাগত অ্যাম্বিশন এবং ব্যক্তিগত লক্ষ্যগুলির উপর মনোযোগ দেওয়ার জন্য ভালো। আর্থিকভাবে এটি ভবিষ্যতের লক্ষ্যগুলির জন্য পরিকল্পনা করার এবং আপনার দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার উপর কাজ করার একটি ভালো দিন। প্রিয়জনদের সঙ্গে সম্পর্ক সুরেলা হবে এবং আপনি বন্ধনের জন্য সুযোগ পেতে পারেন।
আজ আপনার ভালোবাসার জীবন একটি রোমান্টিক মোড় নেবে এবং আপনি ছোট কিন্তু অর্থপূর্ণ উপহারগুলিতে আনন্দ পাবেন। আপনি এবং আপনার সঙ্গী জীবনে একটি সামঞ্জস্যপূর্ণ ভারসাম্য অর্জন করবেন। খোলামেলা আলোচনায় পারস্পরিক শ্রদ্ধা গড়ে উঠলে পারিবারিক বিরোধ কমে আসে। বন্ধুদের সাথে সম্পর্ক পুষ্টিকর হবে এবং আপনি আপনার সমর্থন নেটওয়ার্কের সাথে আরও সংযুক্ত অনুভব করতে পারেন। স্বাস্থ্যগত দিক থেকে আপনার শ্বাস প্রশ্বাস ব্যবস্থা যত্ন নিন এবং নিশ্চিত করুন যে আপনি সঠিকভাবে জল পান করছেন। স্বাস্থ্যকে চাপের মাত্রা সম্পর্কে কিছু মনোযোগ দেওয়া প্রয়োজন এবং বিশ্রামের জন্য সময় নেওয়া নিশ্চিত করুন। অধ্যান্তিকভাবে আপনার সৃজনশীল দিক গ্রহণ করা পরিপূর্ণতা এবং অন্তর্নিহিত শান্তি নিয়ে আসে। সুশৃঙ্খল সঞ্চয় আপনাকে আর্থিক চাপ থেকে সুরক্ষিত রাখে। ভাই বোন এবং ঘনিষ্ঠ সহযোগীদের সাথে সম্পর্ক শক্তিশালী হয়, তবে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। বিশেষজ্ঞদের পরামর্শ খোঁজা আপনার শিক্ষাগত লক্ষ্যকে আরও পরিমার্জিত করে। আপনি পড়াশোনা করার নতুন উপায় খুঁজে পাবেন, যা আসন্ন পরীক্ষায় আপনার ফলাফল উল্লেখযোগ্যভাবে উন্নত করবে। আজ সৃজনশীল ধারণাগুলি অন্বেষণ করার জন্য একটি চমৎকার দিন। আপনার কল্পনাকে মুক্তভাবে প্রবাহিত হতে দিন এবং নতুন কিছু চেষ্টা করুন। গভীর গবেষণামূলক বই পাঠ নিয়মিতভাবে আপনার শিক্ষাগত দক্ষতাকে আরও বিস্তৃত করে। আপনার ক্যারিয়ার আপনার কাজের প্রতি শৃঙ্খলা এবং মনোযোগ দেওয়ার কারণে ইতিবাচক বৃদ্ধি পাবে। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির প্রতি মনোযোগ দেওয়ার এবং সেগুলি অর্জনের জন্য বাস্তব পদক্ষেপ নেওয়ার একটি ভালো সময়। ব্যবসায় দ্রুত চিন্তা এবং অভিযোজনের প্রয়োজন এমন চ্যালেঞ্জের প্রত্যাশা করুন। এই সময়টি আপনাকে আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে নতুন সুযোগগুলি অনুসন্ধান করার জন্য উৎসাহিত করবে। আর্থিকভাবে আপনার খরচের দিকে সতর্ক থাকুন এবং সঞ্চয়ের উপর মনোযোগ দিন। প্রেমে আপনার অংশীদারের কাছ থেকে গভীর বোঝাপড়া এবং আরও স্নেহ আশা করুন, যা সম্পর্ককে আরও শক্তিশালী করবে। সম্পর্কগুলি ইতিবাচক একটি পর্যায়ে চলছে এবং ভালোবাসা রয়েছে।
একটি ভুল বোঝাবুঝি সাময়িকভাবে সাদৃশ্য ব্যাহত করতে পারে, তবে এটি বৃদ্ধির দিকে নিয়ে যাবে। পারিবারিক বন্ধন শক্তিশালী হয় যখন আপনি সহানুভূতি দেখান এবং দায়িত্ব ভাগাভাগি করেন। ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্কগুলি সহায়ক এবং আপনি তাদের সাথে সময় কাটানোর মাধ্যমে আনন্দ পেতে পারেন, যারা আপনাকে উৎসাহিত করে। স্বাস্থ্যগতভাবে আপনার মন শান্ত করতে সচেতনতা এবং ধ্যান চর্চা করার কথা ভাবুন। স্বাস্থ্যগতভাবে বিশ্রাম নিতে এবং চাপমুক্ত করার জন্য সময় দিন। আধ্যাত্মিকতা আপনাকে আপনার উচ্চতর আত্মার সাথে সংযোগ স্থাপন করতে এবং আপনার উদ্দেশ্য অনুভূতি গভীর করতে উৎসাহিত করবে। সম্পর্ক কিছু চাপের সম্মুখীন হতে পারে, তবে ধৈর্য এবং বোঝাপড়া বিষয়গুলি সমাধান করবে। শিক্ষাগত বা চাকরির চ্যালেঞ্জে আপনার যুক্তিকেন্দ্রিক দৃষ্টিভঙ্গি পরামর্শদাতাদের কাছ থেকে সম্মান আদায় করে। আজ বিশেষত আপনার শিক্ষাগত এবং সৃজনশীল প্রচেষ্টায় মানসিক শক্তি এবং উচ্ছ্বাসের প্রবাহ আশা করুন। একটি বিষয় যা একসময় আপনাকে চ্যালেঞ্জ করেছিল তা শীঘ্রই আপনার সবচেয়ে শক্তিশালী এলাকা হয়ে উঠবে আপনার ধারাবাহিক প্রচেষ্টার জন্য। পড়াশোনার ক্ষেত্রে সুনাম বাড়তে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে না যাওয়াই ভালো হবে। সন্তানের জন্য বাড়তি খরচ হতে পারে। একটু সাবধানে চলাফেরা করা দরকার, আঘাত লাগতে পারে। স্ত্রীর প্রতি অভিমান হতে পারে। কাজের চাপের জন্য শরীরের কষ্ট বৃদ্ধি হবে। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে। বাড়তি খরচের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। আত্মীয় শোক আসতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।